Hello friends, Bangalir Nana Shaad আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাছের ডিমের বড়া। এই সময় মাছের কিন্তু প্রচুর ডিম হয়। যারা আষ্টে গন্ধের জন্য মাছের ডিম খান না, তার অন্তত একবার এভাবে করে মাছের ডিম তৈরি করে নিতে পারেন। একদমই আষ্টে গন্ধ হয় না, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি।
মাছের ডিমের বড়া করার জন্য বেশ খানিকটা কাতলা মাছের ডিম আমি এখানে নিয়ে নিয়েছি। ডিমটা তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। ডিমটা এরকম পাতলা চামড়া দিয়ে আটকানো থাকে, তাই ডিমের ভেতরটা কিন্তু ভালো মতন ধোয়া হয় না। সাইড থেকে যদি এই পাতলা চামড়াটা একটু টেনে ছাড়িয়ে নেন তাহলে দেখবেন ডিমটা এরকম খুলে যাবে, তা ভেতরটা ভালো মতন পরিষ্কার করা যাবে, একদমই তাহলে আষ্টে গন্ধ থাকবে না। ডিমের ভেতরে কিন্তু একটু হরহরে ভাব থাকে, যদি এভাবে করে খুলে নিয়ে ধরুন সে হরহরে ভাবটা থাকবে না। তারপর একটা বড় পাত্রে জল নিয়ে ডিমটাকে জলের মধ্যে চুবিয়ে উল্টে পাল্টে জল পাল্টে পরিষ্কার করে ধুতে হবে। কল খুলে ডিম ধুতে যাবেন না, তাতে জলের ফোর্সে অনেক ডিম কিন্তু নষ্ট হবে, মানে ড্রেন হয়ে যেতে পারে। এরকম পাত্রে নিয়ে উল্টে পাল্টে ভালো করে জল পাল্টে পরিষ্কার করে ধোবেন, তাতে ডিম কিন্তু নষ্ট হবে না। ডিম দেখুন এখানে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, জল কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে ডিমটা ঢেলে দেবো, জলটা ঝরিয়ে নেব। ডিমের জল ঝরানো হয়ে গেছে, একটা থালার মধ্যে নিয়ে নিলাম। আমি সব ডিমটা দিয়ে আজকে বড়া তৈরি করব না, আমি এখান থেকে কিছুটা ডিম রেখে দিয়েছি। তারপর এই ডিম থেকে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোটো টুকরো করে ডিমটা কেটে নিচ্ছি। চাইলে আপনারা ছুরি বা কাঁচি দিয়ে ডিমটা ছোটো টুকরো করে কেটে নিতে পারেন। আমি আজকে ডিমটা চটকে মেখে বড়া তৈরি করব না, একবার এভাবে করে ছোটো ছোটো টুকরো করে মেখে নিয়ে বড়া তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সব ডিমগুলো আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার ডিমটা একটু মেখে নেব। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা ফাইনলি চপ করে নিয়েছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ডিমের বড়াতে একটু ঝাল হলে খেতে ভালো লাগে, আর আমরা একটু ঝাল বেশি খাই। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোচানো রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। চাইলে আপনারা বাটাও ব্যবহার করতে পারেন, কিছুটা বাটা বা কিছুটা কুচিও ব্যবহার করতে পারেন। বড়া যখন ভাজা হয় তখন এই কোচানো আদা রসুনগুলো মুখে পড়ে, খেতে ভালো লাগে। দিয়ে দিলাম একটা চামচ কোচানো আদা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোচানো ধনেপাতা, এটা অপশনাল। আমার কাছে ধনেপাতা ছাড়াই এমনি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মাছের ডিমের বড়া খেতেই বেশি ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর হাফ চামচ মতন দিলাম হলুদ গুঁড়ো। আমি আজকে পেঁয়াজ কুচি ব্যবহার করিনি, চাইলে আপনারা করতে পারেন। অল্প করে পেঁয়াজের পরিমাণটা রাখবেন, বেশি পেঁয়াজ হয়ে গেলে পেঁয়াজের থেকে জল ছাড়বে, ব্যাটারটা বেশি দিতে হবে, ডিমের বড়াটা খেতে অতটা ভালো লাগবে না। এবার সব শুদ্ধ আলতো হাতে একটু মেখে নেব। লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, বা চিলি ফ্লেক্সও। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে একটু মেখে নিতে হবে। প্রত্যেকটা ডিমের পিসের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কাটা ভালোভাবে লেগে যায়। চাইলে আপনারা চটকেও মাখতে পারেন।
এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা যাতে ভালো মতন ডিমের মধ্যে ঢুকে যায়। দশ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আমি এখানে দুই টেবিল চামচ বেসন নিয়েছি। আমি পুরোটা ব্যবহার করব না, আমি দেড় টেবিল চামচ মতন বেসন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর আমি বাকিটা চালের গুঁড়ো ব্যবহার করব। খুব বেশি কিন্তু বেসন আর চালের গুঁড়ো ব্যবহার করবেন না, যতটুকু বাইন্ডিংয়ের জন্য দরকার ততটুকু দিলে পরোটার টেস্টটা ভালো হয়। আর এখানে চালের গুঁড়ো নিয়েছি দেড় টেবিল চামচ। আমি প্রথমে এক টেবিল চামচ মতন চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। যদি দেখি লাগবে তাহলে বাকিটা দিয়ে দেবো। হাফ যে চালের গুঁড়োটা ছিল হাফ টেবিল চামচ মতন সেটা দিয়ে দিলাম। আমি আর বেসন ব্যবহার করব না। আপনারা চাইলে ভালো করে মেখে নিয়েই বড়াটা ভাজতে পারেন। আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে ভালো মতন এটা সেট হয়ে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য বেশ খানিকটা সর্ষের তেল। আমি সর্ষের তেলে ভাজি, চাইলে আপনার সাদা তেলে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা গরম হতে দেবো। ততক্ষণ ডিমটা একটু ভালো করে মিশিয়ে নেব। এই সময় যদি দেখছেন ডিম থেকে জল ছেড়েছে, তাহলে আপনারা আপনাদের পরিমাণ মতন বেসন বা চালের গুঁড়ো যেটা ইচ্ছে সেটা দিয়ে নেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে বড়াটা ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার যেহেতু ডিমটা আমি এখানে টুকরো করে রেখে সেরকম টুকরো অনুযায়ী আমি চামচে করে ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি চটকে ডিমটা মেখে নেন, আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় যেরকম ইচ্ছে সেরকম শেপ দিয়ে ডিমের বড়াটা ভেজে নিতে পারেন। আমি বলবো খুব বেশি বড় বা মোটা করে ডিমের বড়াটা ভাজবেন না, তাহলে ভেতর দিকে ডিমটা কাঁচা থেকে যেতে পারে। সব ডিম আমি একসঙ্গে দেবো না, আমি ছ পিস করে ডিম ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডিমটা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তারপর দু থেকে তিন মিনিট পর আস্তে করে ডিমটা একটু নাড়িয়ে দেবো। যদি জোড়া লেগে যায় কোনো ব্যাপার না, আস্তে করে ছাড়িয়ে দিলে খুন্তি দিয়ে কিন্তু দেখবেন হয়ে যাবে, যেরকম আমি করছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডিম মাছের ডিমের বড়াটা ভেজে নিতে হবে। এভাবে করে ভাজলে ভেতর থেকে ডিমটা ভালো মতন ভাজা হবে, মানে সেদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না, খেতে ভালো লাগবে। যদি হাই ফ্লেমে ভাজেন উপরটা ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মাছের ডিমের একটা পিঠ হয়ে গেছে, আমি ডিমগুলো সব উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পিঠটাও তিন থেকে চার মিনিট হতে দেবো। যখন এই পিঠটা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে বড়াটা ওপর থেকে ভালো মতন ক্রিস্পি হয়ে যাবে। মাছের ডিমের বড়া আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়াগুলোটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন এরকমই কিন্তু বড়াটা ভেজে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে বাকি মাছের ডিমগুলো দিয়ে দেবো। একইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে উল্টে পাল্টে লাল করে মাছের ডিমগুলো ভেজে নেব। মাছের ডিম কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, যখন খাবেন তার আগে ভেজে নেবেন।
সব ডিম এখানে দেখুন ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের ডিমের বড়া। চাইলে আপনারা আলু দিয়ে এটা কারি করতে পারেন, ডাল ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন বা বিকেলে চা কফির সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যারা আষ্টে গন্ধের জন্য মাছের ডিমের বড়া খান না, তারা অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।